Good morning. এই দেখুন আজকে আবার এই অবস্থা, পুরো কাঁচের গা বেয়ে একদম এরকম ভেপার মতন। তবে আজকে বেশ সকাল থেকেই রোদ উঠেছে, এটাই একটা যা ভালো দিক। আর বারান্দাটায় এখন আসতে বেশ ভালো লাগছে। আজকে সকালটা কিন্তু বেশ আলো ঝলমলে। এদিকে একটা হালকা রোদের আমি দেখতে পাচ্ছি, একটা ওই রোদের আভা মতন আর কি দেখা যাচ্ছে। নর্মালি এই এতদিন এত ঠান্ডার মধ্যে এই বারান্দাটা আমরা অ্যাভয়েড করতাম, এদিকে আসতামই না, এত ঠান্ডা এদিকটা। তো এই যে দেখুন এখন একটা হালকা রোদের ই দেখা যাচ্ছে। আর আজকে সকালটা খুব সুন্দর, আজকে কোনো রকম কোনো ধোঁয়াশা নেই, কিচ্ছু নেই, একদম ঝকঝকে একটা সকাল, ভীষণ সুন্দর। সকাল থেকেই রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে, একটুও কুয়াশা বা ধোঁয়াশা কিচ্ছু নেই, খুব সুন্দর। ঠান্ডাটা আছে, ভালোই ঠান্ডা আছে, কিন্তু মানে রোদ উঠেছে এইটাই ভালো লাগছে। একদম সকাল থেকে এরকম ঝকঝকে রোদ উঠলে খুব ভালো লাগে। আর এই যে ব্রাউনি ম্যাডাম এখানে ঘুরছে, মুখ দেয় না। এই যে আমাদের কাজের দিদি ঘর ঝাড়ু মোছা করে বালতি এখানে উল্টে দিয়ে যায়, আর ব্রাউনি এখান থেকে দেখছে। ব্রাউনি অনেক দিন বাদে আসলো এই ব্যালকনিতে। চলো মামা, হাওয়া দিচ্ছে, ঠান্ডা, চলো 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 ভেতরে চলো, চলো চলো চলো, ঠান্ডা ঠান্ডা, চলো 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 চলো, let's go, চলো। হ্যাঁ গুড গার্ল, ঢুকে যাই। প্রচন্ড হাওয়া, তো এই হাওয়াটাতেই ঠান্ডা লেগে যাচ্ছে পুরো। এই ঘরটা একেবারেই অগোছালো, কেননা এইগুলো না বাইরে রাখলে খুব ঠান্ডা হয়ে যায় সারা রাত, ওই জন্য ভেতরে ঘরেই রাখা হয় এগুলো। আর এখানে তো সকাল সকাল এই বারান্দাটা তো আমার একদম খুব প্রিয় একটা বারান্দা, এই বারান্দায় আসলে আমাদের মন ভালো হয়ে যায় পুরো। অনেকদিন হলো কুমড়ো গাছে কোনো ফুল ফুটছে না, কুড়িগুলো ছোট, একটু বড় হবে তারপরে এই যে এগুলো এখানে আছে বেশ কিছু, ওই যে নিচটায় আছে দেখুন বেশ কিছু, এই যে দেখুন বেশ কিছু রয়েছে। আর এই যে এখান থেকে এই ট্রাক্টর পাস করে, এই ট্রাক্টরের আওয়াজটা কেমন যেন একটা লাগে শুনতে, বেশ মানে এটা জোরালো আওয়াজ নিয়ে সকাল সকাল এরা পাস করে, অনেক ভোর থেকে এরা পাস করে। সব আশেপাশে ক্ষেত আছে, এগুলোও সব চাষের জমি ছিল, সেইগুলোই সমস্ত কিছু এইভাবে বিল্ডিং উঠছে। সো আছে এর পেছন দিকে, এর পেছন টেছন দিকে আছে গ্রাম আছে, ওখানে চাষাবাদ হয়। তো এই ট্রাক্টরে করে জল নিয়ে যাওয়া, এ নিয়ে যাওয়া সবকিছু চলতে থাকে সকাল থেকে এখানে। তবে হ্যাঁ, আমার ইচ্ছে করছে ওই সামনে দূরের মাঠটাতে গিয়ে রোদে একটু বসে থাকি। এত সুন্দর রোদ উঠেছে। এই আমাদের ব্যালকনিতে রোদটা আরেকটু পরের দিকে আসে, এরা যেমন এখন থেকেই পাচ্ছে, তো আমাদের এটাতে না রোদটা আরো একটু পর থেকে আসবে, ততক্ষণ একটা হালকা ঠান্ডা। মাম্মা এখানে বসে না, শোনো শোনো, চলো চলো ঘরে চলো।
চলো চলো চলো, মুখ দেয় না, চলো চলো। ব্রাউনিকে দেখো তো কি সুন্দর ভূতের মতো তাকিয়ে আছে।
ও তো অলওয়েজ বিউটি।
আজকে বোধহয় লেটেস্ট, শীতকালে 9:30টার মধ্যে আমরা চা খাচ্ছি বসে। না তোমার হয়ে যায়, আমাদের হয় না। ব্রাউনি মাম্মা, হ্যাপি মকর সংক্রান্তি মামা। তুমি একটু বলে দাও হ্যাপি মকর সংক্রান্তি বলে দাও।
পোঙ্গল নাকি
বলো হ্যাপি মকর সংক্রান্তি। বাবা
বউয়ের বউটা একটা কি জানি।
আগে করো, আবার আবার করো হ্যাপি মকর সংক্রান্তি।